আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে কীভাবে আলু বাগার দিয়ে ভর্তা বানানো যায়। অনেক নতুন আপুরা আছেন, নতুন রাঁধুনি আপুরা এবং অনেক ব্যাচেলর ভাইয়ারা এবং প্রবাসী ভাইয়ারা আছেন যারা শর্টকাটে ভর্তা করে খেতে চান কিন্তু কিভাবে ভর্তা বানাতে মানে কীভাবে ভর্তা বানাতে হয় সেটা জানেন না। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আমি প্রথমেই এখানে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আলুগুলো আমি হাত দিয়ে ভালোভাবে ডলে সেখানে শুকনো মরিচ এবং লবণ মিশিয়ে নেব। তারপর এখানে আমি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি সয়াবিন তেল দিয়েছি, এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে সরিষার তেলেও করতে পারেন ভর্তাটা। তো আমার সয়াবিন তেলের টেস্ট ভালো লাগে, তাই আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। তো এখানে পেঁয়াজটা লাল লাল করে যখন এরকম হয়ে আসবে তারপর আলুটা দিয়ে দিতে হবে। আগে থেকে আলু দিয়ে মাখানো যেটা ছিল, আলুর যে মাখাটা আমরা করে রেখেছিলাম সেটা দিয়ে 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 দেবো এবং চুলার আঁচটা একদম লো মিডিয়াম আঁচে রাখতে হবে, একদম লো মিডিয়াম আঁচে, যাতে লেগে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ফ্রাই প্যানের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি এবং পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আমি এখানে চুলার আঁচটা আপনাদের দেখিয়ে দিলাম। আলু ভর্তা আমরা কম বেশি সকলে করতে পারি, কিন্তু যারা নতুন আপুরা আছেন বা ব্যাচেলর ভাই আছেন যারা পারেন না তাদের জন্য আর কি। তো দেখুন আমি এটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি এবং চুলার উপর কিছুক্ষণ আলুটা আমি নেড়ে চেড়ে নেব, তেলের সাথে ভালোভাবে মিশিয়ে হালকা ভাজা ভাজা করে নেব, খেতে খুব মজা লাগবে। তো দেখুন এখানে আমার আলু ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর আলু ভর্তা বাগার দিয়ে করলে সারাদিন ভালো থাকবে। আলু যতটাই গরম যাক না কেন আপনারা খেতে পারবেন, ভালো থাকবে। এখানে চাইলে ধনেপাতাও এড করতে পারেন। তো আমার আমার চ্যানেলে আর অনেক ধরনের ভিডিও আপলোড করা আছে। চিকেন বিরিয়ানি কীভাবে রান্না করা যায় সেই ভিডিও আপলোড করা আছে। তো এখানে আমি ছোটো ছোটো ক্লিপ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমার এই চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এখানে উপকার হবে। নতুন আপু এবং ভাইয়াদের জন্য এরকম অনেক ধরনের ভিডিও আমি আপলোড করে রেখেছি। মাছ কীভাবে কাটতে হয়, মুরগি কীভাবে কাটতে হয় এবং বিভিন্ন ধরনের রান্নার সহজ পদ্ধতি দেখিয়েছি এবং টিপস সহকারে আমি ভিডিওতে বিস্তারিত বলে দিয়েছি। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই ঘুরে আসতে পারেন, আপনাদের অনেক উপকার হবে। যাদের ছোট বেবি আছে তাদের বেবির জন্য কীভাবে স্বাস্থ্যকর পদ্ধতিতে খিচুড়ি রান্না করা যায় সেই ভিডিও আমি আপলোড করেছি। দেখুন এখানে আমি চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম, আমি সেই ভিডিওটাও আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। একদম সহজ পদ্ধতিতে যেন রান্না করতে পারেন সেই ভিডিও আপলোড করা করে দিয়েছি। অনেক আপুরা আছেন পাতলা করে করলা কাটতে পারেন না। দেখুন আমি করলাটা কতটা পাতলা করে কেটেছি, আমি কিন্তু বটি দিয়ে কাটিনি। এটা আমি টিপস সহকারে করলাটা কীভাবে পাতলা করে ভাজি করার জন্য কাটতে হয় সেটা আমি ভিডিওতে আপলোড করে দিয়েছি। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন, SADER RANNAGOR এই চ্যানেলটিতে আপনারা পেয়ে যাবেন। এখানে আমি রুই মাছ দেখাচ্ছি, রুই মাছের ঝোল আলু দিয়ে কীভাবে রান্না করতে হয় সেই ভিডিও আপলোড করা আছে। ছোটো।